ওদের এখন পরীক্ষা, ওরা ওরা এক ঘন্টা আগে বলতেছে এটা নাকি কালকে মৌখিক পরীক্ষা নিবে। এখন এক ঘন্টায় আমি আর কত শিখাতে পারি, অনেকটা অনেকটা চেষ্টা করছি। আর ওদের ওরাও যারা ওদের পরীক্ষা এরকম আরবি ধরনের যা বই আছে পাঠাই দিবেন, কালকে থেকে আমি পড়ানোর চেষ্টা করব যতটা সময় দিতে পারি। এই আরবিটা পড়ানোর পরে যতটা সময় দিতে পারি পড়ানোর চেষ্টা করব। আপনারা পাঠাই দিবেন বইগুলা। এই তোমার নাম কি?
زلزال مدنية.
জান্নাতুন নিসা।
বড় করে বলো।
بسم الله
জান্নাতুন নিসা।
নিসা। ওদের হচ্ছে সবার পরীক্ষা, ওর পরীক্ষা মানে ওই স্কুলের আর কি, স্কুল মাদ্রাসার পরীক্ষা।
الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال
তো এখন স্কুলের মধ্যে এগুলো আছে, ওরা বলছে আজকে এগুলো পড়াতে। তো এখন ওনাকে এক ঘন্টার ভিতরে আর কত শিখাতে পারবো, এগুলো তো অনেকটা সময় দিয়ে শিখাতে হয়। আমি যতটুকু চেষ্টা করছি অনেকটা শিখাইছি, দেখি ও কতটুকু পারে। ঠিক আছে, পারবে?
ইনশাআল্লাহ।
ভেরি গুড, ইনশাআল্লাহ।
الإنسان ما لها
দেখি বলো তো কফ দিয়ে,
কফ দিয়ে কোরআন কোরআন
يومئذ
বড় করে বলতে হবে।
কোরআন পড়ব ততদিন
تحدث
হুম,
থাকবো বেঁচে যতদিন।
أخبارها بأن ربك
ভেরি গুড। আরেকবার সুন্দরভাবে বলো তো, কোরআন পড়ব
কোরআন পড়ব যতদিন
أوحى لها يومئذ
থাকবো বেঁচে ততদিন, যতদিন।
যতদিন।
يومئذ يصدر
আচ্ছা, কাফ দিয়ে
কাফ দিয়ে কিতাবুন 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 তো বই, কিতাব নিয়ে
الناس أشتاتا ليروا أعمالهم.
হয়েছে, মিফতা দাঁড়াও।
স্কুলে চলো, কিতাব নিয়ে স্কুলে
হ্যাঁ,
দাঁড়াইতাম
চলো,
বন্ধ করতে বলছি যে।
আপনি দাঁড়াইতে বলছেন যে
কিতাব নিয়ে স্কুলে চলো, বেড়ে যাবে জ্ঞানের আলো।
হুম, হ্যাঁ ঠিক আছে। আবার আরেকটু বলো তো, লাম কাফ দিয়ে,
Very good. কাফ দিয়ে কোরআন,
না কাফ, এটা কফ দিয়ে কোরআন, কাফ দিয়ে কিতাবুন।
কাফ দিয়ে কিতাবুন, কিতাবুন তো কোরআন, বই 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 কোরআন কিতাব নিয়ে স্কুলে চলো, বেড়ে যাবে জ্ঞানের আলো।
হুম, বই, বই, বই নিয়ে। হুম, Very good. লাম দিয়ে
লাম দিয়ে লাম দিয়ে লাবালুন, লাবানুনত লাবালুনত দুধ, লাবানুন হলো আল্লাহর দান, খাঁটি করো সবার ইমান।
লাবা। হুম হুম, লাবানুন হলো। হুম, Very good. ওইদিকে আরো আছে, এগুলো নিলে অনেকটা সময় লাগবে, এখন এগুলা ধরি। দেখি বলতো, উম আজান, আজান অর্থ কি?
আজানত টাকা
কি করা? ঢাকা, আহ্বান করা অথবা ডাকা আর কি, ঠিক আছে, আহ্বান করা।
টাকা আহ্বান করা, আহ্বান করা, আহ্বান করা।
ওকে, এরপরে বলো আখিরাত কাকে বলে?
আহিরাত মৃত্যুর পরে জীবনকে আহিরাত বলে।
এই মাশাআল্লাহ, ভেরি গুড। এরপরে ইসলাম ধর্মের মূল ভিত্তি কি কি?
ওই কালিমা তৈ কালিমা নামাজ রোজা হজ যাকাত।
হুম, কালিমা, তারপরে মাশাআল্লাহ, ভেরি গুড। এরপরে হচ্ছে ও এটা আখিরাতের ইসলাম ধর্মের মূল ভিত্তি। এরপরে নামাজ কয় ওয়াক্ত ও কি কি বলো?
পাঁচ।
পাঁচ ওয়াক্ত। কি কি এগুলা কি কি?
ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা।
ঈশা, ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা।
ঈশা।
Very good. তারপরে হচ্ছে বেহেশত কি?
বেহস্ত।
বেহেশত কি?
বেহস্ত তো
কি জানি
কি জানি, খুশি। খুশি
তুমি বুঝাই দিও না, আমি আমি বুঝাই দিচ্ছি না, আমি হচ্ছে না, তুমি কেন বুঝাই দিচ্ছ?
খুশি
মনে নাই কেন? বেহেশত তো কিসের জায়গা?
খুশির জায়গা,
খুশির জায়গা অথবা শান্তির জায়গা। ওকে, এরপরে বলো দোজক।
খুশির জায়গা না, শান্তির জায়গা।
দোজক কি?
দুজক হলো দুজক
বেহেশত যদি কি হয় হয় তো দোজক এটা কি হয়?
শান্তির জায়গা, খুশি। দোজক তো কাচের কাচ, কষ্টের জায়গা, কাজ না।
ভেরি গুড, কষ্টর জায়গা। ইস রে, এটা মনে পড়তেছে না যে। তারপর বলো কি বলে কাজ শুরু করব?
বিসমিল্লাহ
ভেরি গুড, বিসমিল্লাহ বলে কাজ শুরু করব।
করব।
আমরা কি কি বলে পড়া শুরু করব? রাখো এটা,
বিসমিল্লাহ না না আলহামদুলিল্লাহ।
পড়া শুরু করবো। যেটা পড়া শুরু করার হম তোমার মাথা হয় নাই।
কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পড়া শুরু করার আগে কি বলতে হবে? রব্বি জিদনি
রাব্বি জিদনি ইলমা রাব্বি ইয়াসসির আলা তুলাসি
হয়েছে, শুধু রব্বি জিদনি ইলমা, এটাই লেখা আছে এখানে,
রাব্বি জিদনি ইলমা রাব্বি জিদনি।
ইলমা। এরপরে উম মুসলমান কোন ব্যক্তি দেখলে,
তাদেরকে
মানে একটা মুসলমান আরেকটা মুসলমানের সাথে দেখা হলে কি করতে হবে?
আসসালামু আলাইকুম
ওয়া রাহমাতুল্লাহ বলতে হবে।
ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। তো সালামের উত্তরে কি দিতে হবে? ওয়া আলাইকুম, ওয়া আলাইকুম, ওয়া ওয়া আলাইকুম আসসালাম
ওয়া আলাইকুম ওয়া আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা, ওকে, সালামের উত্তরটা আমরা সর্বদা কি বিচরণের কথা বলবো? এই কি হয়েছে, কথা বলিও না। সর্বদা সত্যি, সর্বদা সত্যি কথা বলবো আর কি, এটা পারো নাই।
সর্বদা সত্যি কথা বলবো।
এরপরে বলো মুসলমান কারা?
মুসলমান হচ্ছে যারা যারা কালিমায়ে তৈবাকে দেখাশোনা করে, বিশ্বাস করে,
যারা দেখাশোনা করে বলে। আচ্ছা, যারা কালিমায়ে তৈবাকে বিশ্বাস করে।
বিশ্বাস যারা কালিমায়ে তৈবাকে বিশ্বাস করে তারাই মুসলমান।
ভেরি গুড। এরপরে কালিমা তৈবা বলো তো।
কালিমায়ে তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভেরি গুড, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সো।
না, এটা না।